আসসালামু আলাইকুম, আছি এখন Dream cycle স্টোরের ওয়েবসাইটে। আর এখান থেকে যদি আপনি সাইকেল অর্ডার দেন, যেমন এই যে ভ্যালোসের স্লেয়ার 1.0 15,500 টাকা দাম দেওয়া আছে। তো এই সাইকেলটা যদি অর্ডার দেন তাহলে কি হবে জানেন? এই দেখেন সেই সাইকেলটা তো পাচ্ছেনই, সাইকেলের সাথে কিন্তু আরও অনেক গিফট পাবেন। কি কি গিফট পেতে পারেন সেগুলো তো বলবোই, তার আগে বলে নিই, Dream cycle store কিন্তু এই ডিসেম্বর মাসে অনেক অফার দিবে। অনেক অফারের ভিতরে ছোট করে একটু বলি, Dream cycle store যে গেঞ্জি ছিল সেই গেঞ্জিগুলো সাইকেলের সাথে গিফট পেতে পারেন আপনি। এর সাথে সাথে গিফট পেতে পারেন আরও এক্সট্রা অনেক কিছু, যেমন Dream cycle স্টোরের এই দেখেন দেখাই, এই দেখেন, ও রে এই দেখেন কতগুলা। সো আপনি এই যে এরকম সব ধরনের কাভার, এর সাথে আরও অনেক কিছু আছে যেগুলো আপনি গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ Dream cycle store থেকে। তো আপনি যদি ভ্যালোসের এই সাইকেলটা নিতে চান, এই যে স্লেয়ার 1.0, শুধু ভ্যালোসের এইটা না, এর সাথে যত মডেল আছে, রক রাইডার আছে, গোস্ট আছে, গোল্ড 600 আছে মেরিনের, এর সাথে আরও অনেক সাইকেল আছে। এই সাইকেলগুলো যদি Dream cycle store থেকে এই ডিসেম্বর মাসে কিনে ফেলেন তাহলে কিন্তু পাচ্ছেন অনেক গিফট। কথা কি সত্যি না মিথ্যা ভাই?
সত্যি।
তাই মানিক ভাই বলে দিয়েছে, তাই কমেন্ট সেকশনে সবকিছু ডিটেল দেওয়া আছে, এখনই আপনি আপনার সাইকেলটাকে অর্ডার করে ফেলুন।